নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমা। এই পূর্ণিমার দিন তোমরা বাড়িতে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ঝুলন পূর্ণিমা তিথিটি শ্রাবণী পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু বৈষ্ণব সম্প্রদায় অন্যতম গুরুত্ব পূর্ণিমা হল ঝুলন যাত্রা। ঝুলন পূর্ণিমা শুরু হয় শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি থেকে এবং শেষ হয় শ্রাবণী পূর্ণিমাতে, যা ঝুলন পূর্ণিমা নামে পরিচিত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ঝুলন যাত্রার সময়সূচি। ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হবে বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ষোলোই আগস্ট শুক্রবার এবং ঝুলন যাত্রা সমাপ্তি হবে বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে কিছুটি গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি দেখো একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর পুজোর সমস্ত উপকরণ এখন আমি শুদ্ধকরণ করব। তাই দেখো এখানে চন্দন বেটে নিচ্ছি, এখানে আমি শ্বেত চন্দন ব্যবহার করেছি। বন্ধুরা, তোমরা এখানে কেশর চন্দন এখানে ব্যবহার করতে পারো। এরপর দেখো পুজোর সমস্ত উপকরণ আমি দেখো প্রথমে গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি এখানে শুদ্ধকরণ করে নিচ্ছি। পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করার পর এরপর ভগবান শ্রীকৃষ্ণকে যেখানে আমি স্থাপন করব সেই আসনটি আমি প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি জলচকির ওপর এখানে সাদা রঙের আসন পেতে নিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের সাদা রং অত্যন্ত প্রিয়। এরপর সেই আসনটিকে শুদ্ধকরণ করব, তাই প্রথমে গঙ্গার জল এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটিকে শুদ্ধকরণ করে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দেব এবং ভগবানের সামনে আমি প্রণাম করে নেব।
এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো প্রথমে আমি প্রদীপ প্রচলন করছি। আজ আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর দুটো ধূপকাঠি প্রচলন করে নিয়েছি, সেই ধূপকাঠি এবং তেলের প্রদীপ দ্বারা আমি ভগবানকে আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের আরতি সম্পন্ন হওয়ার পর এরপর ভগবান শ্রীকৃষ্ণের আমি স্নানাভিষেক করাবো। তোমরা বাড়িতে কিভাবে চিত্রপটে স্নানাভিষেক করাবে সেই পদ্ধতি আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তাই এখানে দেখো আমি কাঁচা দুধ নিয়েছি, তাতে ঘি এবং মধু মিশিয়ে আজ আমি ভগবান শ্রীকৃষ্ণকে স্নানাভিষেক করাবো। আর এখানে দেখো একটা তামার পাত্র নিয়েছি, তাতে কেশরচন্দন সহযোগে পাঁচটি ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা এখানে অষ্টতর পদ্মকমলও এখানে আঁকতে পারো। এরপর দেখো কিছুটি ফুলের পাপড়ি দিয়েছি সেই স্নানের পাত্রে এবং একটি তুলসী পত্র আমি স্নানের পাত্রে নিবেদন করে দিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণকে জলশঙ্খ দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই এখানে দেখো জলশঙ্খ নিয়েছি, তাতে দুধ, ঘি এবং মধু দ্বারা যে মিশ্রণটি আমি বানিয়ে রেখেছিলাম সেটি জলশঙ্খের মধ্যে দিয়েছি এবং একটি তুলসীর দল আমি এখানে নিবেদন করে দিয়েছি। এরপর চিত্রপটের সামনে আমি তিনবার প্রদক্ষিণ করে স্নান অভিষেকের পাত্রে আমি নিবেদন করে দেব এবং মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বলে আমি ভগবান শ্রীকৃষ্ণকে আমি স্নানাভিষেক করিয়ে নেব। কাঁচা দুধ, ঘি এবং মধু দ্বারা স্নানাভিষেক করানোর পর এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই দেখো একটি পাত্রে আমি পরিষ্কার কলের জল নিয়েছি। তোমরা কলের জলের পরিবর্তে তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি এবং তুলসী পত্র আমি সেই স্নানের জলে নিবেদন করে দিয়েছি। এরপর আবারও সেই জলশঙ্খের মধ্যে আমি যে সুগন্ধি জলটি প্রস্তুত করেছিলাম সেই জলটি আমি জলশঙ্খের মধ্যে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি স্নানাভিষেক করিয়ে নেব এবং মনে মনে হরির নাম করতে করতে আমি ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটে স্নানাভিষেক করিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কাঁচা দুধ, ঘি এবং মধু দ্বারা স্নানাভিষেক করিয়েছি। তোমরা পঞ্চামৃত তৈরি করে তোমরা ভগবানকে স্নানাভিষেক করাতে পারো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর আমি এখানে পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। সেই স্নানের পাত্রে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যে স্নানাভিষেকের জলটি রয়েছে সেটি তুলসী মন্দিরে আমি নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটে আমি স্নানাভিষেক করাবো। তাই আগে থেকেই যে আমি একটি পাত্রে পরিষ্কার জল, গোলাপ জল এবং অগরু, কিছুটি ফুলের পাপড়ি এবং তুলসী পত্র দিয়ে যে জলটি আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই জল পরিষ্কার একটি গামছায় দিয়ে আমি আবারও চিত্রপটটি আমি স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটটি স্নানাভিষেক সম্পন্ন হওয়ার পর এরপর ভগবান শ্রীকৃষ্ণের কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি এবং রাধারানীর কপালেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ চরণে শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র আমি নিবেদন করে দিচ্ছি। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে দুটি তুলসী পত্র নিবেদন করে দিলাম। এরপর ভগবান শ্রীকৃষ্ণর সামনে জলশঙ্খ নিবেদন করতে হয়, তাই জলশঙ্খের মধ্যে আমি দেখো জল নিয়েছি এবং একটি তুলসী পত্র এবং সাদা ফুল দিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের সামনে জলশঙ্খ নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর গলায় এখানে শ্বেতচন্দন সহযোগে একটি মাল্য আমি নিবেদন করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীর দল আমি ভগবান শ্রীকৃষ্ণ চরণে নিবেদন করে দিলাম। এরপর ভগবানের প্রিয় একটি ময়ূর পাখা আমি ভগবান শ্রীকৃষ্ণের সামনে নিবেদন করে দিলাম। শ্রীকৃষ্ণের পুজো করার আগে প্রথমে রাধারানীর পুজো করে নিতে হয়, তাই শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প রাধারানীর চরণে নিবেদন করে দেব। এরপর শ্রীকৃষ্ণের চরণে আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীপত্র এবং পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে প্রথমবার ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার ভগবান শ্রীকৃষ্ণ চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার হাতে চন্দন সহযোগে তুলসীপত্র পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণ চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবান শ্রীকৃষ্ণ চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণ চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ চরণে প্রণাম করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর শ্রীমতী রাধারানীর চরণে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের আসনটি আমি সুন্দর করে সাদা পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করব, তাই প্রথমে গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে আমি ভোগ নিবেদন করব। তার আগে দেখো আমি ফল বানিয়ে রেখেছি, তাতে তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের সামনে ভোগটি নিবেদন করে দেব।
এরপর দেখো মিষ্টান্ন এবং বাতাসা দিয়ে তাতে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে আমি ভগবানের সামনে মিষ্টান্ন নিবেদন করে দেব এবং পান করার জন্য এক গ্লাস জলে আমি তুলসীপত্র দিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের সামনে পানীয় জল নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণর কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর ভগবানকে আরতি করে নেব। পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি আরতি করে নেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আরতি সম্পন্ন হওয়ার পর হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা নিজেরাই কিভাবে ঝুলন পূর্ণিমার দিন তোমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে হরে কৃষ্ণ লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আজকের আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।